এসব কি আমার সাথে হয় নাকি আপনাদের সাথেও হয়? আসলে আমি এই কেকটা গতবার যখন করেছিলাম, কেকটা আমার অনেক বেশি সুন্দর লেগেছিল, এটা আমি নিজেও অনেক বেশি প্রকাশ করেছিলাম। সেই সাথে আমার যে কাস্টমার নিয়েছিল ওরাও সেই সেম কথাটা প্রকাশ করে। তবে আমার যে কোনো কেক একবার বানানোর পর সেম কেকটা আর বানানোর কোনো ইচ্ছে থাকে না। তবে আমার কাস্টমাররা আমার কাছে বারবার সেম কেকই চায়। এটা কার কার সাথে হয় অবশ্যই বলবেন। তবে ক্লায়েন্ট এই কেকটা আমার কাছে চাওয়ার পর আমি তাকে জানালাম গতবারের যে কালারটা ছিল এবার সেম কালার না নিলে ভালো হয়, আমি অন্য একটা কালারে করি। তখন উনি বলল আপনার পছন্দ মতো আপনি যে কোনো কালার করতে পারেন, যেভাবে সুন্দর হয়। মূলত আমরা সেই স্কোয়ার কেকটাই চাচ্ছি। এটা যেহেতু গতবারও ক্লাস পার্টির ছিল, এবারও ক্লাস পার্টির, তো ওই কেকটাই আমাদের বেশি ভালো লেগেছিল, তাই ওইটাই দেন। তো আমি বলেছিলাম গতবারটা ছিল একটা light yellow colour, এবারটা আমি একটা baby pink colour করে দিই। ওরা বলছে আচ্ছা ঠিক আছে করেন, তাই আমি এবার baby pink colour করছি। এরপর অনেক ভালো লাগতেছে। আবার সেম কালারটা যদি করতাম না, আমার একদম ভালো লাগতো না, সেই সাথে ভিডিওটা করতেও একদম ভালো লাগতো না। আমি দেখেন হয়তো সেম কেকের ভিডিও আমি বারবার পোস্ট করি না, একটাকে একবারে করি, কারণ আমি অর্ডার করার পরও সেম কেক থাকলে আমি ওইটার ভিডিও আর নিই না আর কি। আর আপনারা দেখতেছেন এই কেকটা আমি কিভাবে করেছি। প্রথমে আমি ফ্লাওয়ারগুলো করে নিয়েছি, একটা 2 to 4 number nozzle ছিল, যেটা একটু বড় সাইজের ফ্লাওয়ার ওইটার জন্য, আর ছোট যে ফ্লাওয়ারগুলো ওইটার ছিল 102। আর এরপর আমি লিফগুলো আপনারা দেখেছেন একটা স্মল সাইজের প্যালেট নাইফের সাহায্যে করে নিয়েছি, আর ওখানে কিছু ফুলের রেণু দিয়ে দিয়েছি আমি। ওইটা হচ্ছে কোনো নজল না, জাস্ট একটা পাইপিং ব্যাগকে ছোট করে কেটে তারপর করে নিলাম আর কি। এরপর সবার লাস্টে যে কাজটা করতেছি, এটা হচ্ছে কেকের মধ্যে চারপাশে খুব সুন্দর করে আমি বর্ডারটা দিয়ে দিচ্ছি। উপরে যেভাবে বর্ডার দিচ্ছি সেমভাবে আমি নিচেও বর্ডার দিব। তবে এই নজল নাম্বার হয়তো অনেকে জানতে চাইবেন, এটা হচ্ছে একটা স্মল সাইজের স্টার নজল, আর এই নজলটার মধ্যে কোনো নাম্বার নেই। এটা হচ্ছে আপনার স্মল ভার্সন যে নজলগুলো পাওয়া যায় একটা প্যাকেট থাকে, ওই প্যাকেট থেকে আমি একটা স্টার নজল নিয়ে করেছি। আর এই নজলটা দিয়ে বর্ডার করলে আমার মনে হয় অনেক বেশি সুন্দর হয়। আমি বেশিরভাগ কেকে এই নজলটা দিয়ে বর্ডার দিই। তো আমার কেকের চারপাশে যখন বর্ডারটা ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখন আমি কেকের মধ্যে নামটা লিখে নিব। আসলে এখানে কারো নাম ছিল না, এটা ছিল একটা ক্লাস পার্টির কেক। তো এটাতে ছিল মেবি হ্যাপি ক্লাস পার্টি আর ক্লাস 2 ছিল হয়তোবা। তো ওইটা আমি লিখে নিলাম। আর লেখাটা দেখতেছেন আমি খুব স্লোলি করতেছি, তার কারণ হচ্ছে যে লেখাটা সুন্দর না হলে, গুছানো না হলে আসলে বোঝা যায় না, দেখতে ভালো লাগে না। ওই জন্য আমি একটু আস্তে আস্তে করতেছি। আর আমি লিখতেছি চকলেট গানাশ দিয়ে। আর আপনারা দেখেন আমি সব সময় কিন্তু চকলেট গানাশ দিয়ে লিখি, তার কারণ হচ্ছে চকলেট গানাশ দিয়ে লিখতে আমার ভালো লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে কখনো যদি ভুল হয় এটা আবার আমি উঠাই নিতে পারি। এই দুই কারণে আমি মূলত চকলেট গানাশ দিয়েই লিখি। আর ব্ল্যাক কালারের কারণে একটু বেশি হাইলাইট হয় লেখাটা আমার মনে হয় আর কি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকটা একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।